আসসালামু আলাইকুম। সুযোগ পেয়েই উন্নতি না হওয়া ব্যাংকগুলোর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি গভর্নরের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। টাকা ছাপিয়ে বারবার সুযোগ দেওয়ার পরও যেসব ব্যাংক অবস্থার উন্নতি করতে পারেনি, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বৃহস্পতিবার 31শে জুলাই চলতি 2025-26 অর্থবছরের প্রথম 6 মাসের জুলাই ডিসেম্বর জন্য মুদ্রানীতি ঘোষণার সময় একথা বলেন তিনি। গভর্নর বলেন, ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে মার্জারের পাশাপাশি বড় অঙ্কের বিনিয়োগ করবে সরকার। পাশাপাশি ব্যাংক পরিচালনায় আসবে কাঠামোগত পরিবর্তন। এমনকি যেসব ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে বারবার সুযোগ দেওয়ার পরও অবস্থার উন্নতি করতে পারেনি, তাদের বিরুদ্ধে এবার কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মুদ্রানীতির প্রেক্ষাপট ব্যাখ্যা করতে গিয়ে গভর্নর জানান, বর্তমানে দেশে 4% প্রবৃদ্ধি রয়েছে, যা বাংলাদেশের প্রেক্ষাপটে ইতিবাচক। তবে আগামী অর্থবছরে তা 5 থেকে 6 শতাংশে পৌঁছাবে। ডলার সংকট প্রসঙ্গে গভর্নর বলেন, দেশে ডলারের কোনো ঘাটতি নেই। সরকারের সক্ষমতা রয়েছে যে কোনো সময় প্রয়োজন অনুযায়ী চালসহ বিভিন্ন পণ্য আমদানি করতে পারে। ঋণের সুদ কমানো প্রসঙ্গে তিনি বলেন, ঋণের সুদ হার তখনই কমানো হবে যখন ব্যাংকিং খাতের অবস্থা ভালো হবে আর মূল্যস্ফীতি কমবে। যতদিন নীতির হার 10% নির্ধারণ থাকবে। এছাড়া স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটির হার 11%, 11.5% এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটির হার 8% বজায় রাখা হবে। মূল্যস্ফীতি প্রসঙ্গে আহসান এইচ মনসুর বলেন, জানুয়ারির পর থেকে মূল্যস্ফীতি কমেছে, আমরা চাচ্ছি আরও কমবে, তবে যে পর্যায়ে নিতে যাচ্ছি সে পর্যায়ে আসেনি। মূল্যস্ফীতি 3 বা 5 শতাংশে আনতে চাই, তবে এটি সময়ের ব্যাপার। এর সময় যে প্রেশার আসবে তা এর ওভার করতে হবে। ব্যাংক খাত সারাক্ষণ নজরদারির মধ্যে রাখা হবে জানিয়ে তিনি বলেন, ব্যাংকে কোম্পানি আইন পরিবর্তন করা হবে, যার জন্য আগামী মাসে প্রস্তাবনা দিবে কেন্দ্রীয় ব্যাংক। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।